প্রথমে যা দেখতে পারবেন আপনারা, সুন্দর অক্টোপাস মাছ, যে আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা এসেছি কক্সবাজারের আলগনি আল-গনি রেস্টুরেন্টে। এটা খুবই স্পেশাল একটা রেস্টুরেন্ট। এখানে মেজবানি খাসি এবং গরুর মেজবানি স্পেশাল অনেক রকমের খাবার ব্যবস্থা আছে। তো সাথে থাকুন, পুরো ভিডিও কি কি আছে দেখাচ্ছে। আল-গনি কক্সবাজার সুন্দর ঈদ মোবারক। ঢুকতে আমরা উঠছি সিঁড়ি দিয়ে। প্রথমে যা দেখতে পারবেন আপনারা, সুন্দর অক্টোপাস মাছ, এই যে কোরাল ফিশ। আজকে আমরা অলরেডি অর্ডার করে ফেলেছি এখানে অক্টোপাস। তো বাঘেরও ইয়ে আছে। খুবই সুন্দর রেস্টুরেন্টটা, পুরো রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখাই, চমৎকার। জুস বার আছে এখানে। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, এগুলো বারবিকিউ করে বা ফ্রাই করে দেওয়া হয়, ওজন অনুসারে বারবিকিউ করা হয়। তামান্না আলামিন অলরেডি বসে আছে, আমরা অর্ডার করেছি, খাবার আসবে কখন সেই প্রতীক্ষায়। সুন্দর পরিবেশ, এসি আছে, পুরোটাই এসি করা, বসার বেশ অনেক জায়গা আছে। আপনাদের সাথে রেস্টুরেন্টের খাবার মেনু আমরা শেয়ার করছি।
আপনারা ভিডিও স্টিল করে দেখে নিতে পারেন, দাম সহকারে সব আইটেম, মাছ, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি। সপ্তাহে শনিবার এদের মেজবানি, খাসির মেজবানি করা হয়, আর বাকি ছয় দিন গরুর মেজবানি। Noodles, vegetable, chicken, beef, sea food, naan, paratha, barbecue barbecue পুরো মেনুটাই আপনাদের সাথে শেয়ার করছি আপনাদের দেখার সুবিধার জন্য। Juice, tea, coffee, lassi, milkshake, ice cream, dessert, অনেক কিছু আছে। সেট সেট মেনু চাইনিজও আছে এদের এখানে, এক পাঁচটা চাইনিজ। আবার সি বারবিকিউ যেগুলো আছে, কোরাল ফিশ, সবগুলো আপনার বারবিকিউর মেনু দেওয়া আছে একশো গ্রামের দাম হিসাবে। তো এটা ওজন করা হয়, যেটা যত ওজন সেই অনুসারে টোটাল প্রাইস করা হয়। তো এখানে এসে অর্ডার করতে পারেন, খেতে পারেন। তো আমরা আসলাম প্রথমবার, এটা সম্বন্ধে অনেক শুনেছি। তো খাবার আসুক, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি পরবর্তী। ভিউয়ার্স, আমরা যে অক্টোপাসটা আপনাকে কেবল দেখালাম স্ক্রিনে, ঠিক সেটা ফ্রাই হয়ে চলে আসছে। আর হাত দেওয়ার জন্য গরম পানি, লেবু দিয়েছে। তো এদের যদি ফ্রাই করেন তাহলে ডেকোরেশনটা এরকম হবে, এতই সুন্দর।
টেস্ট করে দেখি।
এটা ফ্রাই করেছে, দেখতেই খুব লোভনীয় লাগছে। তো আমরা টেস্ট করব কিছুক্ষণের মধ্যে। আমরা খাসির রেজালা আরো কিছু আইটেম অর্ডার করেছি, সেগুলো আসুক, একসাথে শুরু করব। এটা হলো অক্টোপাস ভাজা বলা যায়। ভিউয়ার্স, পোলাও চলে আসছে, সুন্দর সালাদ,
আচার।
আচার, আর এই যে হলো ওই খাসির রেজালা, ভেরি টেস্টি, জল জল করছে। ভাত। আমরা শুরু করছি এসব আইটেম দিয়ে। এই যে আমরা
আমি দেখাবো।
আলামিন দেখো, এই যে এটা হচ্ছে আলামিনের ফেভারিট অক্টোপাস।
আমরা এখন শুরু করব এক এক করে। অক্টোপাস আছে, খাসি আছে, তারপরে তো দেখতেই পাচ্ছি এটা আচারও আছে, এদের ঐতিহ্য আচার, আর সালাদ আছে, ও প্লেন ডালও চলে আসছে।
কেমন আলামিন? একটু টেস্ট করে দেখো কেমন।
Thank you. তো আমরা এক এক করে শুরু করব। আমরা অনেক ক্ষুধার্ত, তাও আপনাদের পরিবেশন করার জন্য একটু ওয়েট করলাম। সবাই ভালো থাকবেন। আমরা শুরু করি, আর খাবারের রিভিউ আমরা কিছুক্ষণ পরে দিচ্ছি।
আর অক্টোপাস আলামিন একটা খেয়ে দেখো কেমন।
শুরু করেন।
আলামিন এটা খেয়ে
আমরা এখন খাবার শুরু করছি। তো এক এক করে টেস্ট করব। ফার্স্টে অক্টোপাস দিয়ে শুরু করি। তোমরাও খাও অক্টোপাস, টেস্ট করো।
হ্যাঁ, সব টেস্ট করা লাগবে না, একটু দেখবে।
ভিডিওটা নষ্ট করার জন্য কথা কাউকে খাইতেছো, খাও খাও মজা করে। খুব টেস্টি মনে হচ্ছে,
অক্টোপাসের ফ্রাইটা মজা হয়েছে। হুম,
অনেক সুন্দর অক্টোপাস ফ্রাই, সুন্দর করে দেখানো হচ্ছে। আমরা আছি, আমাদের রেস্টুরেন্ট থেকে হেল্প করছে যাতে আমরা আপনাদেরকে সুন্দরভাবে পরিবেশন করতে পারি, আপনারা দেখতে পারেন। রেস্টুরেন্ট ম্যানেজমেন্টকে অনেক অনেক ধন্যবাদ। তো এরা এরা খুবই অতিথি পরায়ণ।
তোমরা খাওয়ার
তো প্রত্যেকটা খাবারই খুব টেস্ট। আচার দিছে কমপ্লিমেন্টারি, ডাল দিছে কমপ্লিমেন্টারি। হুম, ওনাদেরকে সবাইকে তুলেন, রেস্টুরেন্টের স্টাফদের। খুবই ভালো এই পরিবেশ এবং সবাই হেল্পফুল, খুবই ভালো লাগতেছে। আপনারা আসলে এরা সাপোর্ট করবে এবং খুবই অতিথি পরায়ণ। খাবার মজা, এরাও ভালো। ডিয়ার ভিউয়ার্স, আমাদের সবচেয়ে স্পেশাল আকর্ষণ হলো ফালুদা। গনি হোটেলের গনি গনি রেস্টুরেন্টের ফালুদা চমৎকার, দেখেই জিভে জল চলে আসছে। ফালুদা আমাদের সামনে হাজির। তো আমরা এখন এটা খেতে যাচ্ছি, আমাদের খাওয়ার পরে লাস্ট আইটেম।
আমরা এখন গনি হোটেল থেকে বিদায় নিব এই ফালুদাটা খাওয়ার পর। আর খাবার যে রিভিউ সেটা হলো খাবারের মান খুবই ভালো এবং এদের সার্ভিস খুবই ভালো, আচার ব্যবহার স্টাফদের খুবই ভালো, এরা খুব হেল্পফুল, পাশে এসে দাঁড়িয়ে থাকে কিছু লাগবে কিনা।
স্পেশাল হোটেল, খাবারের স্পেশাল।
স্পেশাল একটা হোটেল এবং সার্ভিস খুব ভালো লাগছে। খাসির রেজালা যেটা সেটাও খুবই টেস্টি ছিল। আর ফালুদা তো দেখতেছেন লাস্ট আইটেম, এটা তো দেখেই বোঝা যাচ্ছে খুবই ইয়াম্মি হবে। তো আপনাদের বাই বাই জানাচ্ছি কক্সবাজারের গনি হোটেল থেকে। বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন সবাই।